আর আপনার হচ্ছে শেয়ারের হিসাবগুলো আছে, ওই হিসাবটা মানে আজকের শেয়ারটা দিয়ে ওই হিসাবটা একটু পাঠান আমাকে, ওই শেয়ারটা ওইখান থেকে আর কালকে থেকে আর শেয়ার দিয়ে না তাহলে।
কি অবস্থা সবাই, কেমন আছেন? আমরা হচ্ছে আজকে 20% ডিসকাউন্টে ব্যাগ দিব, অনেক সুন্দর সুন্দর ব্যাগ। তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন। আল্লাহ, এই ব্যাগগুলো খুব সুন্দর না? খুব কিউট কিউট ব্যাগ, দেখেন খুব কিউট কিউট ব্যাগ। আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে আসে। এই ব্যাগটা খুব সুন্দর।
এগুলো সব 20% ডিসকাউন্টে যাবে ম্যাম।
হ্যাঁ, এটা 20% ডিসকাউন্টে যাবে, 20% ডিসকাউন্টে যাবে। অনেক কিউট না ব্যাগটা? আর এটার সাথে আপনার এরকম ক্রস বেল্ট থাকবে ভিতরে। আপনি বেল্টটা দিয়ে আপনি যেভাবে খুশি বেল্ট দিয়ে আপনি ইউজ করতে পারবেন। মানে যেভাবে খুশি মিনস আপনি যদি এটাকে এরকম শোল্ডারে রেখে ইউজ করতে চান বা যেভাবে আপনি ইউজ করতে চান। এই যে প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট থাকবে, ক্রস বেল্টটা ভরে রাখ। এই কালারটা যদি কারো লাগে সেটাকে নেন, 20% Discount পাবেন। And here is your another one, এটা তো আপনি 20% Discount পাবেন। যার যেটা লাগে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। And thank you so so much. আর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে সবাই অর্ডারটা কনফার্ম করবেন। অ্যান্ড যারা যারা দেখতেছেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। অ্যান্ড আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। Thank you so much, thank you, thank you, thank you. And এই ব্যাগগুলো 20% ডিসকাউন্টে কত টাকা আসবে আমি আপনাকে বলতেছি। ব্যাগটার প্রাইস হচ্ছে কত টাকা এবং Discount প্রাইস কত টাকা সেটাও আমি আপনাকে বলতেছি। খুবই সুন্দর একটা ব্যাগ, এটা দেখেন, wow, such a lovely one, খুবই রিজনেবল প্রাইস।
খুব reasonable price ma'am.
অ্যান্ড এটার মধ্যে আরো সুন্দর সুন্দর কালার আছে। দেখেন এটা হচ্ছে, এটা আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, এটা একটু গোল্ডেন কালার না, খুব সুন্দর একটা গোল্ড কালার, দেখেন খুব সুন্দর।
প্রাইস হচ্ছে ম্যাম রেগুলার প্রাইস 2550, Discount price 2040,
Discount প্রাইস কত?
2040, 2550।
Regular price, Regular price 2550, Discount price 2040, মানে 510 টাকা Discount পাচ্ছেন এক একটা ব্যাগে। এই ব্যাগে 510 টাকা Discount পাইছেন, 510 টাকা, my god. And wow, this is your another one.
এটা 2950, ডিসকাউন্টে 2360, 2950, ডিসকাউন্টে 2360 টাকা।
এই ব্যাগটা অনেক সুন্দর, কত? 2950, 2950 ডিসকাউন্টে 2360 টাকা, 2950 টাকা ডিসকাউন্টে 2360 টাকা। কি সুন্দর না ব্যাগটা, 2950 ডিসকাউন্টে 2360 টাকা। Wow, this is beautiful, this is really really beautiful. Wow, এই ব্যাগটা সুন্দর তো,
এগুলো দিয়ে ট্রাভেলও করতে পারবেন।
এই ব্যাগটা খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ, black Colour.
এটা অনেক reasonable ma'am.
And এটা অনেক রিজনেবল প্রাইসে হবে। অ্যান্ড এটা 20% Discount হচ্ছে, এটাও, এটা 2650, Discount প্রাইস অনলি 2120 টাকা।
জি ম্যাম, 2650, Discount প্রাইস অনলি 2120 টাকা।
ব্যাগের প্রাইস 2650, আর Discount প্রাইসে আসবে 2120 টাকা। ওয়াও, খুবই সুন্দর, মেড ইন চায়না। হ্যাঁ, made in China, made in China. Okay, এটাকে আপনি চাইলে এভাবে ইউজ করতে পারেন।
Oh wow, this is so perfect for travel. আমার মধ্যে যারা ঘুরে বেড়ান, ব্যাগের মধ্যে দুনিয়ার কিছু রাখতে চান, আবার ব্যাগটা পাতলা হওয়া লাগবে, তারা এটাকে নিতে পারে। এটা অনেক লাইট ওয়েট হবে, মানে ওজন থাকে না যে অনেক ব্যাগ আছে ব্যাগই এত ওজন থাকে যে ব্যাগের মধ্যে জিনিসপত্র বেঁধে পারে। এটা হচ্ছে ব্যাগটাই অনেক লাইট ওয়েট, খুব সুন্দর। আহা সোনা মনি, ইমরান হোসেন কাবের, জি ভাইয়া, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর।
2120 টাকা অনলি। ফাহিম ভাই, মোবাইলে লাল ব্যাগটা আনছি আমরা, এটা আনেন না।
একটুর জন্য লাইভে থেকে বের হয়ে গেছিলাম, এসে দেখে ড্রেস চেঞ্জ, তনুশ্রী তনু, ওই লাইভটা শেষ হয়ে গেছে আপু। এটা হচ্ছে আরেকটা লাইভ ফরএভার তনুর। এটা প্রাইস কত?
2120 টাকা অনলি।
2120 টাকা অনলি, 2120 টাকা অনলি ফরএভার তনিতে পাবেন। Discount প্রাইস 2120 টাকা, রেগুলার প্রাইস 2650 টাকা।
2650,
হিমেল ভুইয়া আমার নামটা নেবেন, এই যে আপনার নামটা নিয়ে নিচ্ছি। কেমন আছেন ভাইয়া? Thank you so so much. Wow, একটা থেকে একটা ব্যাগ সুন্দর। এই ব্যাগটা কি সুন্দর দেখেন, এটা আপনি এইভাবে ইউজ করতে পারেন, তাই না?
2350, ডিসকাউন্টে 1880, রেগুলার প্রাইস
2350 ডিসকাউন্টে 1880, 2350 ডিসকাউন্টে 1880 টাকা, 2350 ডিসকাউন্টে 1880 টাকা।
1880।
হ্যাঁ, তারপরে
আরেকটা কালার না, মেরুন কালার,
2350 ডিসকাউন্টে
1880।
1880 টাকা। এটাকে এরকম ছোট বড় করে ইউজ করতে পারবেন। ও, এই ব্যাগটা সুন্দর লাগতেছে। 2350 ডিসকাউন্টে 1880 টাকা। 5 মিটার ব্যাগের মধ্যে কিছু বড়, 2350 ডিসকাউন্টে 1800।
80।
এটা খুব সুন্দর একটা ব্যাগ রেগুলার ইউজ করার জন্য, দেখেন এরকম নাইস লাগতেছে, অনেক সুন্দর একটা ব্যাগ। অ্যান্ড এরপরে দেখেন এখানে আরো সুন্দর একটা রেড কালার একটা ব্যাগ আছে। Wow, this is not red, this is actually red maroon colour. Wow একটা কালার, ওয়াও একটা ব্যাগ,
ম্যাম এটা লং বেল্ট থাকার কথা,
অনেক সুন্দর। And the price is only, হ্যাঁ বেল্ট থাকবে তো ওদের কাছে, মানে বেল্ট আছে,
এটাতে নাই।
বেল্ট আছে অনেক অনেকগুলো।
বেল্ট অবশ্যই ওদের কাছে থাকবে। প্রাইস থাকবে কত টাকা এটা?
অনলি 1880 টাকা।
অনলি 1880 টাকা। অ্যান্ড এরপরে দেখেন এই ব্যাগগুলো খুবই সুন্দর,
1450, ডিসকাউন্টে 1480।
এটার সাথে ক্রস বেল্ট আছে, ক্রস বেল্ট ওরা দিয়ে দিবে। 1450 ডিসকাউন্ট। এটা ক্রস বেল্ট দিয়ে আপনি বড় করে ইউজ করতে পারবেন। কত টাকা এটা প্রাইস?
1480 টাকা ম্যাম ডিসকাউন্ট প্রাইস।
1480 টাকা Discount প্রাইস। হ্যাঁ, 1480 টাকা Discount প্রাইস, দেখছেন 1480 টাকা। আমাদের প্রত্যেকটা ব্যাগ মেড ইন চায়না, প্রত্যেকটা ব্যাগ মেড ইন চায়না। তোমাকে আমার অনেক ভালো লাগে, যত দেখি ততই ভালো লাগে। সেলিন আক্তার আপু, thank you so much. Sylhet আপু আমাদের শোরুম ছিল, সিলেটের শোরুমটা আমরা বন্ধ করে দিচ্ছি। তনুশ্রী তানু আপু, thank you so much, thank you.
Video নিব?
সিলেটের কথা বলাতে একটা ভালো কথা মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা যে দুবাইয়ে যে প্রোডাক্টগুলো পাঠাইছি এগুলো সাইজ হচ্ছে না, অনেক ছোট সাইজ, আরো বড় সাইজ পাঠাইতে হবে। তো নেক্সট পার্সেলের সময় এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।
অলরেডি কয়েকদিন কাস্টমার ট্রায়াল দিয়ে দিয়ে আর কি সাইজ হচ্ছে না, মানে বিগ সাইজ।
থাইল্যান্ডের থেকে বড় সাইজ পাওয়া যায় না, থাইল্যান্ডের সব মানুষ চিকন চিকন, এটাই লাস্ট সাইজ। থাইল্যান্ডের ম্যাক্সিমাম প্রোডাক্ট ফ্রি সাইজ। আচ্ছা, ওই সিলেটের তমাল ভাই 10 তারিখ টাকা দিতে চাইছিল, ওনার থেকে একটু ফুল অ্যান্ড ফাইনাল শোনো যে উনি কি করবে ভাই, এতদিন হয়ে গেছে, এটা কোনো কথা হইতে পারে নাকি?
এডি শুট করার পরেও আছে, এডি শুট করছিল সঞ্চয়।
হ্যাঁ ভাই, এগুলা তো শুরু হয়েছে মেবি, আমি ততটা শিওর না, বাট দেখছি এগুলো হয়েছে। দুই, হ্যাঁ ওনারা পড়ছিল।
এটা দেখেন, এটা যদি কারো লাগে সেটা কেনেন। এই ব্যাগটা অনেক নাইস, এটার প্রাইস কত?
এটা ম্যাডাম 1480 টাকা discount price.
1480 টাকা discount price.
Last one bag ma'am.
Regular price 1850, discount price 1480।
1880, 1850, 1480,
Wow, এই বেলটাকে আপনি ছোটও করতে পারবেন, বড়ও করতে পারবেন। হ্যাঁ, কেউ যদি চান যে না আমি বেলটাকে আরো ছোট করে ইউজ করবো, সেটাও আপনি করতে পারবেন। This is totally up to you. আচ্ছা, এরপরে দেখেন, এটা দেখেন, ওয়াও,
last one bag. তো ম্যাম 2550, ডিসকাউন্টে 2040,
2550 ডিসকাউন্টে 2040 টাকা, 2550 ডিসকাউন্টে 2040 টাকা।
40
ওকে, সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এরপর আসেন আরেকটা সুন্দর একটা ব্যাগ, মানে আমার পরা ড্রেসটা, এটার সাথে হচ্ছে ব্যাগ সহ। আমার পরা ড্রেসটা খুবই সুন্দর, একটা ভিডিও লাগবে না। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান জাস্ট কমেন্ট করেন তো আমাকে। আমার পরা সুন্দর ড্রেসটা কে কে নিতে চান জাস্ট কমেন্ট করেন, আমি একটু দেখতে চাই এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে স্কার্ট, স্কার্টের সাথে হচ্ছে যে আপনার এটা একটা সেট,
মোবাইলটা তো এর মধ্যে আছে না, নষ্ট মোবাইল দাও,
বক্সে
এই ব্যাগটা সহ, হ্যাঁ ব্যাগটা সহ এটা একটা খুব সুন্দর একটা সেট।
নষ্ট মোবাইল দাও।
আর এটা প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা, অনেক সুন্দর তাই না? অ্যান্ড এটার মধ্যে কালারগুলো আমি আপনাকে দেখাই, যে এটার মধ্যে এটা হচ্ছে একটা কালার, এটার মধ্যে এটা হচ্ছে একটা কালার, অ্যান্ড খুবই সুন্দর কালারগুলো।
3050 টাকা ম্যাম।
আমি জাস্ট এগুলো এরকম করে খুলে দাও, দেখেন এটা হচ্ছে এটার উপরের এটা হবে, আর এই যে নিচের স্কার্টটা হচ্ছে এটা। ভাই এটা ধরো তো, এটা ধরো, এই হচ্ছে শার্ট, এই হচ্ছে স্কার্ট, আর এটার ইয়ে দেখি, ব্যাগ দেখি।
এই যে
এই হচ্ছে আপনার খুব সুন্দর একটা ব্যাগ সাথে, হ্যাঁ। অ্যান্ড এটার প্রাইস পড়তেছে কত টাকা?
3050 টাকা।
3050 টাকা। হ্যাঁ, 3050 টাকা। এটার প্রাইস পড়তেছে 3050 টাকা। ওকে, আর এটার অন্যান্য কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে এটার একটা মানে খুব সুন্দর একটা, এটা পুরোটা এরকম খুলে ফেলা যায়, আবার সবগুলো বাটন লক করা যায়, আবার পুরোটা খুলে ফেলা যায়। এটার পিছনে এরকম ইলাস্টিক দেওয়া আছে। আর এটার ফ্যাব্রিকটা, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু কাপড় দিয়ে করা। দেখি ফ্যাব্রিকটা, এটার কাপড় ফ্যাব্রিকটা হচ্ছে এরকম কাপড় দিয়ে ওয়ার্ক করা। এটা ফ্যাব্রিকটা এরকম খুব সুন্দর একটা লাইক সুন্দর একটা ফ্যাব্রিক, কাপড়টা এরকম দেখেন, এটা কাপড় দিয়ে ওয়ার্ক করা, খুব নাইস একটা fabric. And this is your front, this is your back, and এটা হচ্ছে মেরুন কালার। এন্ড তুই কি করতেছো দে। এন্ড এটা হচ্ছে দেখেন, এটার উপরে এই যে এটা হবে। এই কালারটাও সুন্দর, দেখছেন, এই কালারটাও সুন্দর। এই কালারটা যারা নিতে চান এই কালারটা আপনি নিতে পারেন। এন্ড এটার সাথে ব্যাগ হবে এটা, মানে জাস্ট আমার পরোটার কালার, আমার পরোটার কালার। অ্যান্ড এগুলো সব কয়টা সুন্দর, হ্যাঁ সব কয়টাই সুন্দর, দেখেই ভালো লাগতেছে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা colour. This is your front, this is your back. এগুলো আপনার দেখতেও সুন্দর, পরতেও সুন্দর, পরলেও অনেক সুন্দর লাগে। দেখেন এটা হচ্ছে আপনার উপরের শার্ট,
আর এই ফেব্রিকটা পরে আরামও আছে না।
এটা হচ্ছে নিচের দিকে স্কার্টটা, হ্যাঁ। অ্যান্ড এটা হচ্ছে এটার ব্যাগ। ওকে, সবগুলোর সাথে একটা করে ব্যাগ থাকবে। জাস্ট আমার পরটা আরেকটা সুন্দর একটা কালার। ওকে, সো এটার মধ্যে একটা খুব সুন্দর হোয়াইট কালার আছে, here you can see.
হোয়াইট,
এটা হচ্ছে হোয়াইটটা, নিচের স্কার্টটা, হ্যাঁ। এগুলো হচ্ছে ফ্রি সাইজ, 34 থেকে 42 সবার হয়ে যাবে, তাই না?
হ্যাঁ 30, হ্যাঁ 34 থেকে 42।
34 থেকে 42, 34 থেকে 42 সবার এগুলো হয়ে যায়, যেহেতু এটা ইলাস্টিক দেওয়া আছে, ইলাস্টিক দিয়ে আপনি অ্যাডজাস্ট করে পড়তে পারেন। অ্যান্ড হোয়াইটের সাথে এটা হচ্ছে আপনার ব্যাগ, হ্যাঁ। এই স্কার্ট সেটগুলো সবচেয়ে বেশি ভালো লাগে, যে যেরকম সাথে একটা ব্যাগ থাকে, ব্যাগটা খুব সুন্দর লাগে। এরপর আসেন, এটার মধ্যে আরেকটা আছে খুব সুন্দর একটা hot pink colour, here you can see. এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার। Tony আপুকে সব ড্রেসে সুন্দর লাগে। জেরিন তালুকদার আপু, thank you so much আপু। অ্যাম্বোস ফ্যাব্রিক, হ্যাঁ না এটা অ্যাম্বোস বলে না এটাকে, অ্যাম্বোসটা একটু ডিফারেন্ট। এটাকে কি অ্যাম্বোস ফ্যাব্রিক বলে না মনে হয়। আচ্ছা, অনেকটা ওরকমই এটা। কারো যদি লাগে সেটা কেনেন, অনেক সুন্দর একটা ড্রেস। অ্যান্ড দেখেন পরে যেতেছে, যাই হোক। এটা হচ্ছে দেখেন আপনার কালারটা খুব সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আপনার bag, right?
G
And the price is only 3050 টাকা।
3050 টাকা।
এটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, এই যে কালারটা, এক্স্যাক্টলি কালারটা লাইট, খুব সুন্দর একটা লাইট কালার এটা। এটা দেখেন, যার এটা লাগতেছে সে এটা কেনেন। জাহাঙ্গীরকে বলো গাড়ি বের করতে। ওয়াও, সুন্দর না এটা ব্যাগটা দেখছেন, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক ওয়ান, ব্ল্যাকটা, হ্যাঁ
লাস্ট ওয়ান হচ্ছে আপনি যেটা পরে আছেন,
খুবই সুন্দর ব্ল্যাকটা, দেখছেন এক্স্যাক্টলি আমারটার ব্ল্যাকটা।
জাহাঙ্গীর ভাই মেইন গেটে আসেন, বের হন।
অনেক স্টাইলিস্ট, অনেক সুন্দর একটা স্কার্ট। এগুলো সব আমাদের থাইল্যান্ড থেকে আসে। আর এটা ফুল স্লিভস, খুবই সুন্দর। অ্যান্ড এটার সাথে এই যে এটা একটা ব্যাগ হবে, হ্যাঁ অনেক নাইস একটা ড্রেস এটা। অ্যান্ড এটা তো আমি পরেই আছি, দেখি এক্স্যাক্টলি এটা আমার পরাটা, এটা তো আমি পরেই আছি, দেখতেই পাচ্ছেন।
আপনি যেটা পরে আছেন।
অ্যান্ড এটা হচ্ছে আমার পরা ব্যাগটা। অ্যান্ড ব্যাগের মধ্যে অনেক কিছু নিবে। অ্যান্ড প্রাইস হচ্ছে 3050 টাকা। সুন্দর না? আচ্ছা, প্রাইস হচ্ছে 3050 টাকা। ওকে, লাইটগুলো কবে ঠিক করতে আসবে?
ম্যাম এটা 2 দিন আগে আমি বলছি, পরে টুম্পা আপু গ্রুপে ছবি দিছে, শুভকে বলছি যে আমি দেখতেছি। হ্যালো, হ্যাঁ।
So thank you so much. এই অবস্থা, সবাই ভালো থাকেন। তিশা আপু লিখছে, প্রিয়া আপু এতক্ষণ ওয়েট করে ঘুরে ঘুরে দেখছিলাম, লাইভে আসছেন নাকি? আর এই পেজে ভালোভাবে কথা শোনা যায় না, সাউন্ড ছোট একদম, কথা শোনা যায় না। আচ্ছা, সো আমার লাইভ প্রায় শেষের দিকে এখন, মানে শেষে এখন। তো thank you so much আপু, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।